আসসালামু আলাইকুম। নিজের ঘরেই শান্তি না পেলে দূর দ্বীপেও শান্তি মেলে না, এই প্রবাদ দিয়েই আজকের গল্প শুরু। কিন্তু ভাবুন তো, এমন একটি দ্বীপ যেখানে নারীরা নিজেদের মতো করে নিঃশ্বাস নিতে পারেন, নেই কোনো কটাক্ষ, নেই অস্বস্তি। পৃথিবীর সবচেয়ে সুখী দেশের বুকেই রয়েছে এমন এক লুকোনো স্বর্গ। কমিক্সের পাতায় ওয়ান্ডার উমেনের যে থেমিসিরা দ্বীপের কথা আমরা পড়েছি, সেটাই কি শুধু কল্পনা? বাস্তব পৃথিবীতেও যে এমন এক দ্বীপ আছে যেখানে পুরুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, এ কথা জানলে অনেকেই অবাক হবেন। এই দ্বীপ যেন নারীদের জন্য তৈরি এক নীরব স্বর্গ। বাল্টিক সাগরের নীল জলরাশির কোলে গড়ে উঠেছে এই ব্যতিক্রমী দ্বীপ। এখানে ছুটি কাটানোর অধিকার শুধু নারীদের, কোনো পুরুষের দৃষ্টি, মন্তব্য বা উপস্থিতি নেই। আক্ষরিক অর্থে এটি একটি নো ম্যানস ল্যান্ড, যেখানে নারীরা নিজেদের নিরাপত্তা ও স্বাধীনতা নিয়ে নিশ্চিন্ত। এই দ্বীপের নাম সুপারশি আইল্যান্ড, অবস্থান ফিনল্যান্ডে, যে দেশকে বারবার পৃথিবীর সবচেয়ে সুখী দেশ বলা হয়। দক্ষিণ ফিনল্যান্ডের উপকূলে বাল্টিক সাগরের শান্ত পরিবেশে লুকিয়ে আছে এই ব্যক্তিগত দ্বীপ, যেখানে প্রকৃতি আর প্রশান্তি একসঙ্গে মিশে গেছে। হেলসিঙ্কি থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু শহরের কোলাহল এখানে পৌঁছায় না। রাজধানী থেকে প্রায় একশো কিলোমিটার দূরে র্যাসেবর্গ উপকূলের কাছে এই দ্বীপ গড়ে তুলেছিলেন ক্রিস্টিনা রথ নামের এক নারী উদ্যোক্তা। তার স্বপ্ন ছিল নারীদের জন্য নিরাপদ অবকাশের জায়গা তৈরি করা। আট দশমিক চার একর জায়গা জুড়ে বিস্তৃত এই দ্বীপে ঢুকলেই আলাদা এক জগতে পা রাখার অনুভূতি হয়। কাঠের তৈরি বিলাসবহুল ভিলা, স্পা, যোগব্যায়াম এবং প্রকৃতির সঙ্গে মিশে থাকার আয়োজন ছিল এখানে। প্রযুক্তি খাতে সফল ক্রিস্টিনা চেয়েছিলেন মানসিক মুক্তি। দ্বীপের প্রশান্তি বজায় রাখতে একসঙ্গে মাত্র আটজন নারী এখানে থাকতে পারতেন। প্রতিটি কেবিন ঘন জঙ্গলে ঘেরা। পাইন গাছের মৃদু শব্দ আর সমুদ্রের ঢেউয়ের গুঞ্জন দৈনন্দিন জীবনের চাপ ভুলিয়ে দিত। ভ্রমণার্থীদের মতে এই নীরবতাই সুপারশির সবচেয়ে বড় সম্পদ। এখানে কোনো প্রচলিত রিসর্ট ছিল না। অতিথিরা নৌকায় এসে থাকতেন নিরিবিলি পরিবেশে। রান্না শেখা, যোগব্যায়াম, ধ্যান সবকিছুর আয়োজন ছিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল দ্বীপের কঠোর নীতি, কোনো পুরুষের প্রবেশ নেই, কোনো ব্যতিক্রম নয়। ফিনল্যান্ডের রুক্ষ অথচ সুন্দর প্রকৃতি ক্রিস্টিনাকে মুগ্ধ করেছিল। তিনি বিশ্বাস করতেন নারীরা দ্রুতগতির জীবনে নিজেদের হারিয়ে ফেলছেন। এই দ্বীপ তাদের থামার সুযোগ দিত। সূর্যাস্ত দেখা, ব্যক্তিগত সুইমিং পুল আর শান্ত ক্রুজ সেই অভিজ্ঞতাকে আরও গভীর করত। খাবারেও ছিল বিশেষ যত্ন। স্থানীয় ফল, সবজি আর তাজা সামুদ্রিক খাবার দিয়ে রান্না হতো খাবার। ভিগান খাবার আর ভেষজ চা ছিল নিয়মিত। খাবারের টেবিলে গল্প চলত ধীর লয়ে। এখানে কোথাও তাড়াহুড়ো নেই, নেই সময়ের চাপ। সারা বিশ্বের হাজারো নারী এই দ্বীপে এসেছেন। শিল্পী, লেখক, শিক্ষাবিদ সব পরিচয় এখানে এসে মুছে যেত। সবাই শুধু মানুষ হয়ে থাকতেন। তবে দু হাজার তেইশ সালে দ্বীপটির মালিকানা বদলায়। এখন এটি একজন পুরুষের মালিকানায়। ভবিষ্যতে এই নারীবান্ধব স্বপ্ন টিকে থাকবে কিনা সেটাই বড় প্রশ্ন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।